শুধুমাত্র 30 দিন কেন, যতদিন না এই বিচার আমরা পাচ্ছি ততদিন আমরা এই আমাদের বিচার চালিয়ে যাব। আমরা অরিজিৎ সিং এর গানের মাধ্যমে এবং সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের মুভির মাধ্যমে আমরা আমাদের এই বিচার চালিয়ে যাব। যতদিন এই দোষীদের শাস্তি না হচ্ছে আমরা আমাদের লড়াই থামাবো না, থামছে না। আমরা বিচার চাই, we want justice. মাসের মাথায় করছি, সুপ্রিম কোর্ট তো তারিখ পে তারিখ দিয়ে যাচ্ছে, ওনাদের কোনো মানে লড়াইয়ের যে কি হলো, সেমিনার হল ভেঙে দেওয়া হলো, সব কিছু লোপাট করে দেওয়া হলো, এখনও 30 দিন অবধি হলো এই লড়াই আমরা চালিয়ে যাচ্ছি, কিন্তু তাতে কোনো বিচার পাওয়া যাচ্ছে না। পুলিশ প্রশাসন কোনো কিছুই করছে না। এমনকি নবান্ন হামলা পরেও তখন হলো পুলিশ প্রশাসন সব কিছু করেছে, কিন্তু আরজিকর যখন ভাঙচুর হলো তখন পুলিশ প্রশাসন কোথায় ছিল? আমাদের এই রাজ্যের কি অবস্থা, যেখানে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের মুভিটি আমাদের মধ্যে এসে দাঁড়িয়েছে, সেখানে আমাদের এই মুখ্যমন্ত্রীর আমাদের এই রাজ্যের কি অবস্থা? ধন্যবাদ।